Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের দিনের ভিডিও, দিতে একটু লেট হয়ে গেল। তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর ভিডিওটা আরও সকাল থেকে স্টার্ট করলে ভালো হতো, কিন্তু কাজের চাপে পড়ে আর হয়নি। যাই হোক, এখন থেকে স্টার্ট করলাম। এখন দুপুরবেলা সবাই কাঁচা হলুদ নিম পাতা মাখছে। আমাদের নিয়ম আছে যে পয়লা বৈশাখে কাঁচা হলুদ নিম পাতা মাখতেই হয়। তারপরে স্নান করে ঠাকুরের পুজো দেওয়া হচ্ছে। তো পুজো দেওয়া হয়ে গেছে অলরেডি। 5 রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, 5 রকমের মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছে আজকে। যেহেতু শুভ নববর্ষ, পয়লা বৈশাখ, সেই দিন আমরা ভালো খাবো আর ঠাকুরকে দেবো না সেটা তো হতে পারে না। তাই একটু ভালো কিছু মানে ছানার মিষ্টি এনে পুজো দেওয়ার চেষ্টা করেছিলাম, তো দিয়ে দিলাম। আর এখন খাওয়া দাওয়া হবে। তো রান্না অনেক কিছু হয়েছে, এই রান্না বান্নার চক্করে পড়ে আজকে সকাল থেকে ভিডিওটা ঠিকঠাক বানানো হয়নি। আজকের মেনুতে কি কি আছে তোমাদের বলি। উচ্ছে তিতো আছে, মানে ভাত আছে, উচ্ছে দিয়ে শুক্তো হয়েছে, আর আমার ব্রাউন রাইস তো আছেই, আমি ব্রাউন রাইস খাবো। এখানে চিকেন আছে, আর কুমড়ো ফুলের বড়া আছে। কুমড়ো ফুলের বড়াটা ঢাকনা আটকে রেখেছিলাম, ছোট ছোট করে বানিয়েছি আজকে। আম দিয়ে টক ডাল আছে, মাছ দিয়ে মানে রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল আছে, চাটনি আছে, আর একটা জিনিস আছে সেটা হচ্ছে পাঁপড়। তো এই হচ্ছে আমাদের আজকের পয়লা বৈশাখের মেনু। এমন বেশি কিছু রান্না করিনি আজকে, তবে মোটামুটি যা রান্না করেছি আমরা তাই খেয়ে উঠতে পারিনি। দুপুরে তো জমজমাটি খাওয়া হয়েছে, কিন্তু ঘুমটা ঠিকঠাক হয়নি। ভিডিও বানাতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা যাওয়া হলো না। এই ভাই এসছে, ভাইটা বিয়ে করবে কদিন পরে, দু একদিনের মধ্যেই বিয়ে করবে আর কি। সেই সব কথাবার্তা চলছে যে কি কি লাগবে না লাগবে। এখানেই পাশে ঘর ভাড়া নেবে। আর ভাইটা আসার পরে এই ভাইকে আর বরমশাইকে দুজনকে রসনা জল করে দিলাম, তো দুজনে মিলে রসনা জল খেয়ে নিয়েছে। আর এখন আমি একটু আইসক্রিম বানিয়েছিলাম আগের দিন, তো সেই আইসক্রিম বের করছি। দেখো আইসক্রিমটা কি সুন্দর জমাট বেঁধে গেছে একেবারে। প্রথমে ওদের দুজনকে দুটো দিয়ে দিয়েছিলাম, তারপরে পরম বলল পরমও খাবে, তাই ওকেও একটা দিলাম, আর আমিও একটা খেয়েছিলাম। ঘরে বানানো আইসক্রিম তো আইসক্রিম ঠিক না, এটা কুলফি মটকা বানিয়েছিলাম। টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। দুধ, বাদাম, কাজু, কিশমিশ মোটামুটি সব রকম দিয়েই বানানো ছিল, তো খুব সুন্দর টেস্ট হয়েছিল। তবে এইটাকে বরমশাইয়ের পরের দিন ঠান্ডাও লেগেছিল, কিন্তু স্বীকার করেনি, বলেছিল কি যে না আমার ঠান্ডা জলে স্নান করে ঠান্ডা লেগেছে। এটা একটু জলে চুবিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি গ্লাসের গা ছেড়ে দেয়। আর এদিকে দেখো পরমটা কি খেলা শুরু করেছে। এই খেলাগুলো আমরা ছোটবেলায় খেলতাম, গ্লাসের দুদিকে দুটো দড়ি বেঁধে আর হ্যালো হ্যালো করলে শোনা যেত, গান করতো, গান করলে কি সুন্দর শোনা যায়। ছোটবেলায় খুব খেলেছি এগুলো নিয়ে, সবাই খেলেছে, তোমরাও অনেকে হয়তো খেলেছো। তো তোমরা কারা কারা খেলেছো একটু কমেন্ট করে জানিও। আর এই ভাই এসছে, ভাইয়ের সঙ্গে তো ও শুরু করে দিয়েছে মোটামুটি, ওই হ্যালো হ্যালো হচ্ছে, গান হচ্ছে, ওই একটা নতুন গান উঠেছে না, ছি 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 রে ননি ছি, ওই গানটা পরম তো মানে কি বলবো, যখন তখন ওই গানটা করতে থাকে। ওর তো ভালো লাগে, বাচ্চাদের তো এখন ওইসবই ভালো লাগে। অনেক নাচ গান হাসি ঠাট্টা ইয়ার্কি সব রকম হয়েছে, খেলাধুলো সব হয়েছে। এখন পড়তে বসিয়ে দিয়েছি, তাই জন্য মুখটা শুকিয়ে গেছে। পরের দিন পরীক্ষা আছে, এখন পুরো ঘর খালি হয়ে গেছে। ওকে একটু না পড়ালেই হবে না, একটু রিভাইজ দিয়ে নেবো। যদি বা বই 4-5 বার রিভাইজ দেওয়া হয়ে গেছে, তবুও জাস্ট একটু দেখিয়ে দেবো, একটু আধটু দেখে নেবে। কালকে তো পরীক্ষা, একটু জাস্ট দেখে নিলেই হয়ে যাবে। ও আবার বলছে আমার তো সব মুখস্থ, কেন আবার পড়বো, পড়তে বসবো। তো যা হোক বুঝিয়ে বাজিয়ে একটু পড়তে বসিয়েছি। তো গাইস আবারও দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ছোটোখাটো একটা ভিডিও হলো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ওদের ভিডিওটা আসছে, মানে বিয়ের ভিডিওটা, তো দেখতে আমাদের চ্যানেলে চোখ অবশ্যই রাখতে হবে। তো আজ আর বেশি বক বক করবো না, আবারও দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর পরের ভিডিও মানে বিয়ের ভিডিও। চলো দেখতে থাকো, চ্যানেলে চোখ রাখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও।